তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো থাকলেও না থাকলেও বলতে হবে ভালো আছি। কেন স্কুলে গেছিলাম আয়ুষকে নিয়ে আজকে আবার তিন দিন পরে।
জল পড়ে না।
তো আয়ুষ ভোরবেলা উঠতে পারছে না, বলছে মম ঘুমাবো ঘুমাবো। তাই আমি বলছি না বাবা ঘুমালে হবে না, কারণ স্কুলে যেতে হবে, দুদিন কামাই। কেন এত গরমে তো স্কুলটা এখনও ছুটি পড়ছে না, যেহেতু ওদের এপ্রিল মাস থেকে স্টার্ট হয়েছে স্কুল, যেহেতু সিবিএসসি বোর্ডের, তো তার জন্য শুনছি নাকি এখনও আরও এক সপ্তাহ দেড় দু সপ্তাহ স্কুল হবে তারপরে। তো স্কুল থেকে আসলাম, আয়ুষকে একটুখানি ছড়াটা মুখস্থ করাচ্ছিলাম, আবৃত্তি করাবো বলে, তাও ঘুমিয়ে পড়লো। আর বোন রান্না করছে, আর আমি সকাল থেকে কিছু খাইনি, কিন্তু স্কিনে তখন কালো হয়ে গেছে, যেগুলো লাগিয়েছিলাম বলে ওষুধ লাগিয়েছি, ওষুধ লাগানোর পর একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু জ্বালা পোড়াটা একটু কমেছে, তাও কিন্তু কুটকুট কুটকুট করেই যাচ্ছে। তো চলো একটা ছোটো ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো সাথে থাকো। কী রান্না করছিস?
মাছ করছি,
মাছের ঝোল হয়ে গেছে? ওইদিকে কী মাছ করছিস? বাটা মাছ?
ওদিকে তরকারি বসিয়েছি ভাজা, বাটা মাছ ভাজা।
বাটা মাছ ভাজা।
কে খাবেন আসুন, আসুন দাদা আসুন, কি খাবেন?
এদিকে লাইভ করছে। একটা বাটা মাছ ভাজা তুলে নি। না খাবো না, না খাবো না, খাবো না রে বোন।
তুলে নিয়েও বলছে না খাবো না। কে অসভ্য মেয়ে একটা।
তো বোনকে শাক ধুয়ে দিলাম, মাছ বোন মাছ ঝোল করবে, আর একটু মশলা করে দিলাম। আর আয়ুষ এত বড় চিটিংবাজ, বলছে মম আমার ঘুম পাচ্ছে, পড়তে পারছি না। তো তারপরে ঘুমিয়ে নাটক করে আবার উঠে পড়েছে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই, অনেক রাত, ঠাডা পড়া রোদ, আমার তো ঘোর ঘোর লাগছে ওষুধটা খেয়ে, শুধু ঘুম ঘুম পাচ্ছে। তো চলো রান্না হচ্ছে শাক, এদিকে মাছের ঝোল,
তু মেরা জানু হে তু মেরা
সব সবজি দিয়ে মাছের ঝোল হবে আর শাক হবে। জামা কাপড়গুলো কেচেছিলাম, মেলা হয়নি, মেলে দিয়ে আসি। এটা কাজ তবে এটা গামছা দেখ শুকিয়ে গেছে, অটোমেটিক গামছা শুকিয়ে গেছে দেখ। বোন এখন মাছের ঝোল করে নিয়েছে, আমাকে একটু নামাতে বললো। দেখো সবজি দিয়ে বাটা মাছের ঝোল করলো এই গরমে, শাক করেছে, ঝোলটা তো দারুণ হয়েছে, দারুণ টকবক টকবক করে ফুটছে।
ওইটাই কি এটা চলছে? ওইটাই এটা চলছে না,
চলো আর এখানে শাকটা নামিয়ে নিয়েছে। এখানে করেছে শাক, রসুন দিয়ে লাল শাক
ওইটাই কি এই লাইটটা চলছে নাকি আবার এটা হলো?
নিয়ে এসেছে।
আচার ফেলেছিস?
মৃত ফোনকে আবার জীবিত করা হয়েছে ওষুধের দ্বারা। ভালোই ফোনটা আছে, তো ভালো ফোনটা আগে ঠিকই আছে, কিন্তু আগের মতন ব্রাইটনেসটা একটু কমে গেছে, তাই না বল?
কই ঠিকই তো আছে,
বাড়ানো বাড়া দেখি।
কিন্তু ক্যামেরাটা অতটা ভালো লাগে।
ফাইনালি আমাদের কটুমুনির ফোনটা ঠিক হয়েছে, কিন্তু আসল আর কি মতন কি আর তখন মতন হয়।
কত মিনিট কত মিনিট দেখাতো
তো হচ্ছে আমার একটু মনটা শান্তি হলো। ওকে এক মাস বল, এক মাস না পুরো পুরো এক মাসের মাথায় ফোনটা ঠিক হলো, আর এক মাস পরে ওকে ফোন করতে পারলাম। তো চলো দেখতে থাকো সাথে থাকো।
এটা।
কী করছে কি করছে দশ
দুটো।
ঝাড়া
সকাল থেকে দুপুর আমার ভেজে চলে নুপুর, দু লাখ টিকিট কামিয়ে দিলে পাপিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছে তোমার তাবু গো, কতদিন বিনা খাই নে, টিফিনে বাতি রুটি চাইনে, তুরু তুরু চাইনে, তুরু তুরু চাইনে।
এইসব করছে।
মজা।
कैसा लगा तेरा मजाक? अच्छा लगा? पैसा वसूल हो गया। अभी सोने जा, नहीं तो डंडा से ठंडा कर देगा।
দশটা বাড়ি কাজ করছি এখন আমার মন, আমার এখন ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাই।